তিন থেকে পাঁচ দিন এ রাজ্যে চলবে ঝড় ও জলের প্রাদুর্ভাব, শুনুন আবহাওয়া দপ্তরের আধিকারিকের কথা।
এই মুহূর্তে যদি আমাদের রিজনের কথা বলি, থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি কিন্তু ইন্টেন্স থাকবে আমাদের রিজনে। কারণ হিসাবে যদি প্রথমে বলি যে একটা ঘূর্ণাবর্ত রয়েছে যার অবস্থান হচ্ছে নর্থ ওয়েস্ট ইউপির উপরে, আর একটা অক্ষরেখা রয়েছে ঝাড়খণ্ড থেকে সাউথ আসাম এক্রস আমাদের সাউথ বেঙ্গল। ফলে চান্সেস রয়েছে যে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অনেকটাই হবে সাউথ বেঙ্গলে উনিশ, কুড়ি, একুশ, বাইশ তারিখ থেকে কিন্তু সাউথ বেঙ্গলে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি কমে যাবে। তবে নর্থ বেঙ্গলে আগামী পাঁচ দিন উনিশ থেকে তেইশ তারিখ পর্যন্ত চান্সেস রয়েছে কি থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হবে। উনিশ তারিখে যদি বিশেষ করে বলি যে হয়তো থান্ডার স্কোয়াল হবে, wind speed fifty sixty kilometre, তার সঙ্গে লাইটনিং আর শিলাবৃষ্টির চান্সেস রয়েছে, light to moderate rain East Midnapore, West Midnapore, Murshidabad, Birbhum R West Bardhaman. অন্য জেলাগুলোতে থান্ডারস্টর্ম, লাইটনিং, তার সঙ্গে gusty wind forty fifty kilometre কিন্তু থাকবে। সাউথ বেঙ্গলে কুড়ি তারিখে চান্সেস রয়েছে যে থান্ডারস্টর্ম, লাইটনিং আর লাইট টু মডারেট রেন, তার সঙ্গে গাস্টি উইন্ড থাকবে forty fifty kilometre per hour, মোটামুটি সমস্ত জেলাতে থাকবে। এই ইন্টেন্সিটিটা কমবে। আর একুশ তারিখে চান্সেস রয়েছে যে গাস্টি উইন্ড থাকবে thirty forty kilometre per hour. বাইশ তারিখ থেকে সাউথ বেঙ্গলে কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অনেকটা কমে যাবে। এবার নর্থ বেঙ্গলে যদি বলি, আজকে দু এক জায়গায় কিন্তু নর্থ বেঙ্গলে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হবে। কাল থেকে চান্সেস রয়েছে যে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি নর্থ বেঙ্গলে কিন্তু বাড়বে। থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সঙ্গে উইন্ড থাকবে thirty forty kilometre per hours. Day ফাইভে অর্থাৎ তেইশ তারিখে চান্সেস রয়েছে কুচবিহার, আলিপুরদুয়ার আর জলপাইগুড়িতে হয়তো দু এক জায়গায় কিন্তু ভারী বৃষ্টিও চান্সেস রয়েছে। এত থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির দুটো ইম্প্যাক্ট রয়েছে। প্রথমে হচ্ছে যে ভেজিটেবল ক্রপসে কিন্তু ড্যামেজ চান্সেস রয়েছে, আর সেকেন্ড হচ্ছে যে damage to loose unsecure structures. যদি অ্যাডভাইস বলা যায়, একটাই অ্যাডভাইস যে থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি যখন হবে, লাইটনিং হবে, তখন ওপেন এরিয়াতে যেন লোকজন না থাকে, যে কোনো গাছের নিচে কিন্তু থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটির সময় না থাকাই ভালো। আর এই দুটো হচ্ছে মেন অ্যাডভাইস। রেস্ট হচ্ছে যে এইগুলো থান্ডারস্টর্মের ফ্রিকোয়েন্সিটা খুব কম, ধরেন সারাদিনে হয়তো আধ ঘন্টা এক ঘন্টা হবে, রেস্ট টাইমে কিন্তু ওয়েদার মোটামুটি রেন বা থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি হবে না। তবে যেটা বললাম যে এই অ্যাকশন যে সাজেস্টেড আমরা বলছি at the time of lightning thunderstorm, কিন্তু এটা মনে রাখতে হবে। আমরা কন্টিনিউয়াসলি ওয়াচ করছি, নাউকাস্ট ওয়ার্নিং কিন্তু আমরা কন্টিনিউয়াসলি দিতে থাকি।
তাপমাত্রা কোনো।
তাপমাত্রা যদি বলি যে তাপমাত্রা আরও দুই ডিগ্রি কিন্তু ম্যাক্সিমাম আর দু ডিগ্রি মিনিমাম টেম্পারেচার কিন্তু ফল করবে। অর্থাৎ এখন মোটামুটি তাপমাত্রা কাল পরশু ম্যাক্সিমাম টেম্পারেচার বলছি কলকাতায় বিশেষ করে ছাব্বিশ থেকে আঠাশ ডিগ্রির কাছাকাছি থাকবে, আর উইকেন্ডের দিকে হয়তো তিরিশের কাছাকাছি চলে আসবে। মিনিমাম টেম্পারেচারটাও কমবে। কলকাতা যদি দেখি আমরা হয়তো একুশ বাইশের কাছাকাছি এখন তিন থেকে চার দিন থাকবে। গোটা জেলাতেও কিন্তু এরকম পরিস্থিতি থাকবে। পশ্চিমের জেলাগুলোতে অলরেডি তাপমাত্রা কুড়ির নিচে চলে এসছে, আর এইটা কিন্তু পারসিস্ট।
এই মুহূর্তে যদি ওয়েদার অ্যাক্টিভিটি বলা হয়, ইন্টেন্স সিচুয়েশন থাকবে। কারণ হিসেবে যদি বলা হয়, একটি ঘূর্ণীয়মান অর্থ রয়েছে যার অবস্থান হচ্ছে নর্থ ওয়েস্টে, ইউপির ওপরের একটি অক্ষরেখাও রয়েছে ঝাড়খণ্ড থেকে সাউথ আসাম ক্রস করে আমাদের সাউথ বেঙ্গলও, তার ফলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনাটা বাড়ছে। আমাদের সাউথ বেঙ্গলে উনিশ তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত, বাইশ তারিখ থেকে আবার অ্যাক্টিভিটি কমে যাবে, বৃষ্টিপাতও কমবে। নর্থ বেঙ্গলে আগামী পাঁচ দিন উনিশ তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে, সেই সাথে ঝোড়ো হাওয়া থাকবে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে প্রতি ঘন্টায়, সেই সাথে শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে এবং অন্যান্য জেলা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। নর্থ বেঙ্গলে এর ক্ষেত্রে আজকে দু এক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা। কাল কুড়ি তারিখ, কাল থেকে নর্থ বেঙ্গলে ঠান্ডার সময় অ্যাক্টিভিটি বাড়বে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া থাকবে এবং তেইশ তারিখে কোচবিহার, আলিপুরদুয়ারে, জলপাইগুড়িতে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা। ইম্প্যাক্ট যদি বলা হয়, ভেজিটেবল ক্রপসের ওপরে পড়ে পড়বে সতর্কতা বার্তা যদি বলা হয় তাহলে বজ্রবিদ্যুতের সময় সেটের তলায় থাকার। তাপমাত্রা যদি বলা হয় দু ডিগ্রি মতো আরও টেম্পারেচার ফল করবে। কলকাতার ক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি থেকে আঠাশ ডিগ্রির কাছাকাছি থাকবে। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।